হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাগানে নামাজ পড়িতেছিলেন। নামাজ পড়ার সময় বাগানের মধ্যে একটি পাখি ঢুকা পড়ল। পাখির দিকে তার দৃষ্টি চলে গেল। দৃষ্টি যাওয়ার কারণে তিনি কয় রাকাত নামাজ পড়লেন, তিনি ব্যাখেয়াল হয়ে গেলেন। বাগান ঘন থাকার কারণে পাখি বার হইতে পারতেছিল না। তিনি কয় রাকাত নামাজ পড়লেন, ব্যাখেয়াল হয়ে গেলেন, মনে ভুলে গেলেন। পাখির দিকে দৃষ্টি দেওয়ার কারণে তার নামাজটা খুজু নষ্ট হয়ে গেল। তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যে সব ঘটনা তিনি খোলা বললেন। খোলা বলার পরে রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ইচ্ছা মতো আপনি এই বাগান আপনি ইচ্ছা মতো খরচ করতে পারেন। আল্লাহর রাস্তায় আল্লাহর দ্বীনের জন্য আপনি আল্লাহর রাহে আপনি মন মতো ইচ্ছা মতো খরচ করেন, ইয়া রাসূলুল্লাহ।